সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, Amar Family ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আমার ইউটিউব পরিবারের সকল সদস্যদেরকে জানাই, সকল বন্ধুদেরকে জানাই ফুলের অনেক অনেক শুভেচ্ছা। আর এই ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। গাছে তো কয়েক রকম ফুল ফুটেছে, আসলে শীতের ফুল আমি কিছুই বসাইনি, সেভাবে যত্ন করতে পারি না তো, তাই ফুল গাছ বসানোর চেষ্টাও করি না, কারণ সমস্ত কিছু যত্নের ওপরেই সব নির্ভর করে। সংসারের কাজে হাত দিয়ে ফেললাম, সবার আগে আশি বাসি কাজগুলো তো করব, তাই চলে এলাম উঠোনটাকে আগে ঝাড় দিতে। আর দেখতে পাচ্ছেন সবেমাত্র সূর্যের আলোটা উঠোনের ওপর পড়েছে, একদম ঝা চকচক করছে। চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আসা মাত্র এই গাছটার দিকেই আমার নজর পড়ে। মানি প্ল্যান্টের নতুন নতুন পাতা গজিয়েছে, সুন্দর দেখতে লাগছে না বলুন? আসলে রান্নাঘরে এরকম একটু আধটু গাছ রাখলে দেখতেও ভালো লাগে। আমিও এখানে একটা গাছ রেখে দিয়েছি। আর এদিকে না চা বসিয়েছি, চা খাবো। বাইরের কাজ তো সমস্ত কিছু গুছিয়ে চলে এসেছি, এবার চাটা খাবো, খেয়ে তারপরে সংসারে আরও অন্যান্য অনেক কাজ করব। আর সারাদিন কী কী কাজ করি আপনারা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আজ তো রবিবার, মানে ছুটির দিন, কিন্তু আমার তো ছুটি নেই। চা খেয়ে নিয়ে টিফিন বানিয়ে নিয়ে রায়ানকে নিয়ে পড়াতে যাব। সংসার থেকে রান্নাঘর থেকে যদি একটা দিন ছুটি পাওয়া যায় কি ভালো হয় না? আসলে আমাদের গৃহবধূদের এরকমই একটা জীবন, যে সংসারে না থাকে কোনো মাইনে, না থাকে কোনো নির্দিষ্ট ছুটির দিন, সারা দিনই কাজ করতে হয়। এক কাপ চা কয়েকটা বিস্কুট নিয়ে চলে এলাম। ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। এই দেখুন বিছানাটা তুলে ঠিকঠাক করে নিয়েছি। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখুন এখানে তো এই গাছটা রেখেছিলাম, আপনারা দেখেছেন, কিন্তু আর একটা গাছ আমি নিয়ে চলে এসেছি এখানে, কারণ এই গাছটা না ঘরের মধ্যে ছিল। এখন তো শীত পড়ে গেছে, তাই এখন জানালাটা দিয়ে শুতে হচ্ছে, সেই জন্য এখানে খুব অসুবিধা হচ্ছে বলে এই জায়গাটাতে নিয়ে চলে এলাম। দুই পাশে দুটো গাছ রাখলাম। আসলে আমার না ব্যালকনি বলতে এই ছোট একটুখানি জায়গায়। যাই হোক, রায়ান তো এখানে একটু ঘোরাঘুরি করছে, এবার ওর টিফিন তৈরি করব, আমরাও টিফিন খেয়ে নেব, নিয়ে ওকে পড়াতে নিয়ে যাব। ওই সাড়ে দশটা নাগাদ ওর পড়া। অনেক সকালে উঠি তো, তাই একটু খিদেই পেয়ে যায়, কারণ ছুটির দিন বলে যে শুয়ে থাকবো সেই উপায়টা তো আমার আর থাকে না। তাই সকাল সকাল উঠে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। আর অনেক দিন পর রায়ান আবার সাইকেল বের করেছে, যেহেতু একটু শীত পড়েছে ও একটু বাইরে ঘুরতেও পারবে, তাই সাইকেলটাকে আবার ধোয়া মোছা করলো। আর সময়ও পায় না সাইকেল চালানোর, জানেন। এদিকে সকালের ব্রেকফাস্টে আজকে করব ডিম পাউরুটি। রবিবার মানে বুঝতেই পারছেন যে একটু অন্যরকম টিফিন খাওয়ার চেষ্টা করি, তাই চলে এলাম ডিম পাউরুটি করতে। আর এই ডিম পাউরুটি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে জানেন। চলুন আগে এটা করে নিই, তারপরে তো সংসারের প্রচুর কাজ আছে, রায়ানকে পড়াতে দিয়ে আসবো।
সকালবেলা এত কাজের চাপ থাকে না, বিশেষ করে ছুটির দিনটায় যেন সত্যিই বেশি চাপ থাকে। ওইদিকে কিন্তু প্রচুর জামা কাপড়ও কেচেছি জানেন, ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, কারণ হাতে কাচার সময় আমার নেই। আর এতগুলো জামা কাপড় জমে গেছে যে সেগুলো হাতে ধোয়া কাচা করা আমার পক্ষে এখন আর সম্ভব হচ্ছে না, কারণ সারাদিন রান্নাবান্না করব, ঘরের কাজ করব। চলুন, ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, ডিম পাউরুটি আর এক কাপ চা খেয়ে নেবো, নিয়ে রায়ানকে পড়াতে নিয়ে যাব। আর রিজু আজকে পড়া নেই, ও ঘরেই পড়ছে। আজকাল পড়াশোনার কদরটা ভীষণ বেড়ে গেছে, মানে এই যে বাচ্চাদের নিয়ে পড়াতে নিয়ে যাওয়া, নিয়ে আসা, স্কুলে নিয়ে যাওয়া, আমরাও তো পড়াশোনা করেছি, কিন্তু আমাদের সময় আমার মায়েদের কিন্তু এতটা ধকল ছিল না। পড়েছি, স্কুলে গেছি, কলেজে গেছি, ইউনিভার্সিটি গেছি, কিন্তু তখন কিন্তু আমাদের জন্য এতটা করতে হয়নি। যেভাবে বড় হওয়ার বাসে ট্রেনে গিয়ে বড় হয়েছি, আর এদের এখন পিছন পিছন দৌড়াতে হচ্ছে। বাচ্চাদের পড়াশোনার থেকে মায়েদের পড়াশোনা এখন বেশি হচ্ছে। আজ তো রবিবার, বললাম তো আগেই, তাই একটু স্পেশাল কিছু করব। করব চিকেন কষা আর বাসন্তী পোলাও। চালটাও ম্যারিনেট করে রেখে দিয়েছি, ওইদিকে চিকেনটাকেও ম্যারিনেট করে রেখে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। তেল মানে তেল আর ঘি মিশিয়ে দিয়েছিলাম, পুরোটা ঘি দিইনি, ঘি দিলে ভালো হতো, কিন্তু চালটাকে না ঘি দিয়েই মাখিয়ে রেখে দিয়েছিলাম জানেন। যাই হোক, এদিকে গোটা গরম মশলা আর অল্প একটু কাজু কিশমিশ দিলাম, কারণ বেশি কাজু কিশমিশ দিলে না সেগুলো ভাতের থেকে তুলে তুলে ফেলে দেয়, তাই অল্প পরিমাণেই দিলাম। যে কটা থাকবে সে কটা আমিই খাবো। ভালো করে চালটা দিয়ে নাড়াচাড়া করে এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম, মানে যতটা চাল নিয়েছি তার ডবল জল নেব। বেশি জল দিলে না ভাতটা কিন্তু ঝরঝরে হবে না। রেডি হয়ে গেছে পোলাও, এবার সকলকে খেতে দেব। আর ওইদিকে চিকেন কষাটাও পুরোপুরি রেডি হয়ে গেছে। চিকেনের রেসিপিটা তো আজকে আর শেয়ার করলাম না, এমনিই আপনাদেরকে একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। চলুন এবার একে একে সবাইকে খেতে দিই।
এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন তাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা।
আর আমিও ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।